হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাড়ি রংপুর জেলায়। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে সেই ভোর থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই তো শুরু হয়ে গেছে, আর বন্ধ হওয়ার কোনো নাম নাই। চলতে আসতে আর আমার অনেক বেশি মন খারাপ হয় কেন জানি বৃষ্টি হলে। আচ্ছা, আপনাদের কি বৃষ্টি হলে মন খারাপ হয়? কেন জানি আমার খুবই মন খারাপ হয়, খুব কান্না করতে ইচ্ছা করে। বৃষ্টির মাঝে ভিজতে ভিজতে মনে হয় দু চোখ ভরে কান্না করে নেই। আমাদের মেয়েদের জীবনটা অনেক অদ্ভুত, তাই না? আমাকে অনেকে কমেন্ট করে, আপু আপনার অনেক দুঃখ, তাই না? দুঃখ আসলে পৃথিবীর প্রত্যেকটা মানুষের মাঝে আছে। কেউ অনেক কিছু পাওয়ার পরও দুঃখে থাকে, আবার কেউ সামান্য কিছু না পেয়েও দুঃখে থাকে। দুঃখ মানুষের থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। তবে সেই মানুষগুলো সব থেকে বেশি দুঃখী, যে মানুষগুলোর কাছে যে মানুষগুলো থাকে, মানুষগুলোকে আপনারা ভরসা করবেন, ভালোবাসবেন, তাদের জন্য জীবনের অনেক কিছু স্যাক্রিফাইস করবেন, কিন্তু বিনিময়ে সেখান থেকে শুধু দুঃখ, অপমান, অপবাদ পাবেন। এই জায়গাগুলো হয়তোবা মেনে নেওয়া অনেক বেশি কঠিন হয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষ সেই বিষয়গুলোও না মেনে নিয়ে নিজের জীবন পাড়ি দেয়। আমি মাঝে মাঝে ভাবি, প্রকৃতি হয়তোবা ঠিক সেই সময়টাই কাঁদে যখন তার কষ্টগুলো আর ভিতরে চেপে রাখতে পারে না। আমরা যখন কষ্ট বুকের মধ্যে চেপে রাখতে রাখতে আর সহ্য করতে পারি না, চোখ গড়ে পানি হয়ে বের হয়ে আসে, ঠিক তেমনটাই। আমি জানি না কারা কারা আমার সাথে একমত হবেন, আমার কাছে কেন জানি ঠিক এমনটাই মনে হয়। আর আজকে আবহাওয়াটা এত ভালো লাগছিল, সাথে আমার সবুজ শাড়ি আর সবুজ প্রকৃতির মাঝে মনে হচ্ছে যে হারিয়ে যাচ্ছি। আমার ছেলেকে এদিকে দেখেন, ও ছাদে এসে এত খুশি, কি করবে না করবে বুঝেই উঠতে পারছে না। আমার ছেলের অবশ্য ছাদ অনেক বেশি পছন্দ, যদিও বা এই ছাদটা আমাদের না, আমরা এই বাসাটাতে ভাড়া থাকি। তো এই বাসার যে মালিক আছে, এই আপুটা এত ভালো মানুষ, উনি মাঝে মাঝে আমাকে বলে, সারাক্ষণ তো ঘরেই থাকেন, মাঝে মাঝে একটু ছাদে যাবেন, আমাদের বাসায় আসবেন, ভালো লাগবে। জীবনে আসলে অনেক ধরনের মানুষের সঙ্গে ওঠা বসা করেছি, চলাফেরা করেছি, দেখেছি আসলে মানুষের মানসিকতা না এক একজনার এক এক রকম। কিছু মানুষ আছে সবসময় অন্য মানুষকে ছোট করতে ভালোবাসে, অন্য মানুষকে সবসময় সন্দেহ করতে থাকে। আবার কিছু মানুষ আছে আপনাকে উজাড় করে ভালোবাসা দিবে, এত বিশ্বাস করবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো পৃথিবীতে মানুষগুলাই এরকম, তাই না? তবে একটা কথা কি জানেন, ভালো মানুষের কদর সব জায়গায় আছে। হয়তোবা তারা অবহেলিত হয়, কিন্তু তারপরেও দিন শেষে, সময় শেষে প্রত্যেককে মেনে নিতেই হবে, যে ভালো তাকে ভালোই বলতে হবে। জীবনে আর যাই করবেন না কেন, জীবনে যে স্থানে যান না কেন, কখনো নিজেকে অহংকারী হিসাবে তৈরি করবেন না। আল্লাহ পাক অহংকারীকে পছন্দ করে না। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।